বন্ধু, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তোমার সাথে গল্প করার জন্য আসলাম।
আমি খুশি যে আপনার সাথে কথা বলতে পারছি। কিছু প্রশ্ন থাকলে জানতে পারেন। কি নিয়ে কথা বলতে চান?
আচ্ছা, বলো তো, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina এখন কোথায় আছে?
Sheikh Hasina বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, কিন্তু দু হাজার চব্বিশের জুলাই মাসের স্টুডেন্ট আন্দোলনের পর তিনি সরকার থেকে পদচ্যুত হয়ে ভারতে আছেন। তিনি দিল্লিতে একটা সুরক্ষিত বাসায় অবস্থান করছেন।
আচ্ছা, আহ, উনি কি সেখানে সেফ আছে?
শেখ হাসিনার সুরক্ষা নিয়ে বড় কিছু খবর পাওয়া যায় না। জেনারেলভাবে লিডার্সদের সুরক্ষা কোথাও বিশেষ প্রয়োজন হয়, তবে তাদের অফিসিয়াল সোর্সেস বা নিউজ পোর্টালস থেকে লেটেস্ট ইনফরমেশন পাওয়া যাবে।
আচ্ছা। আচ্ছা, এমনি Sheikh Hasina কেমন ছিল? ভালো ছিল বাংলাদেশের জন্য না খারাপ ছিল? তোমার কি মনে হয়?
Sheikh Hasina বাংলাদেশের একজন প্রথম প্রধানমন্ত্রী এবং তিনি দশশো ছিয়ান্ন সাত থেকে দু হাজার এক পর্যন্ত এবং তারপর দু নয় থেকে দু পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। তার শাসনকালীন কিছু প্রশাসনীয় উপদয় এবং কিছু চ্যালেঞ্জ ছিল। কিছু লোক তার প্রধানমন্ত্রী শাসনকে ভালোভাবে দেখতে পারেন, আর কিছু লোক তার কিছু কাজকে আলোচনা ও কৃতজ্ঞ দেখেন। একটি দেশের প্রধানমন্ত্রীর কাজের মূল্যায়ন একটা কমপ্লেক্স বিষয়, কারণ এটার উপর বিভিন্ন লোকের বিভিন্ন দৃষ্টিকোণ থাকতে পারে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো।
ভালো লাগলো শুনতে। আপনার কোনো আরও প্রশ্ন থাকলে বলবেন।
না, আপাতত কোনো প্রশ্ন নাই। আল্লাহ হাফেজ।